হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যা গরম পড়ে এখন, গরমে কিন্তু এই শরবত ছাড়া কোনো উপায় নেই। এই শরবতে কিন্তু মন প্রাণ একেবারেই জুড়িয়ে দেয়, তাও আবার মহব্বতই। তো নামটা শুনেই যেন কেমন জানি একটা ভালোবাসা ভালোবাসা ফিল হচ্ছে, তাই তো? তো ভালোবাসার এই জুসটা বানাতে একদম সামান্য উপকরণ কিন্তু লাগবে। একদম খুব সহজে তৈরি হয় আর খেতে এটা কিন্তু ভীষণ সুন্দর হয়। মানে যেই জায়গায় ভালোবাসার নামটা আছে সেটা আর কোনো কিছু কথা হবে না। এক চুমুকে কিন্তু মন প্রাণ একেবারেই জুড়িয়ে যাবে। দেখতে যতটা সুন্দর খেতে তো ভীষণ সুন্দর হয়, আর খেলে কিন্তু অনেকটা সময় পেটটাও ঠান্ডা থাকে আর পেটটাও কিন্তু বেশ ভরা থাকে। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো মহব্বতের শরবত তৈরি করার জন্য এইখানটায় আছে সামান্য উপকরণ। ফার্স্টে কিন্তু তরমুজ আছে। তো তরমুজটা মাঝখান থেকে একটুখানি টুকরো করে কিন্তু কিনলে খুব সুন্দর হয়, মানে ভিতরে দেখা যায় যে এটা লাল বা মিষ্টি কীরকম। তো দেখুন একদম কিন্তু লাল টুসটুসে এই তরমুজ। তো খুব ভালো করে এটা কিন্তু কাটলাম, খুব সুন্দর লাল টুসটুসে আর মিষ্টিও কিন্তু অনেকটাই এই তরমুজটার। তো এরপরে একটা ছাঁকনি এরকম নিলাম, নেওয়ার পরে তরমুজটা যা আছে ছোট্টখানি একটু টুকরা করে কিন্তু ঠিক এইভাবে কিন্তু একটু কিন্তু ঘষলে খুব সুন্দর একটা জুস বেরিয়ে আসবে। তো আমার জুসের কিন্তু প্রয়োজন আছে এই তরমুজের। তো খুব ভালো করে কিন্তু এইভাবে জুসটা এর তরমুজের জুসটা বের করে নেব। যেহেতু তরমুজটা জল জল টাইপের, তো জুস বের করতে বেশি একটা কিন্তু সময় লাগে না, আর খুব সহজে কিন্তু অনেকগুলো জুস বেরিয়ে আসে। আমি যেহেতু ওই দুই গ্লাসের মতো তৈরি করব, তো এক বাটি হলে এনাফ। এরপর আর একটা যে পিস আছে তরমুজ, সেটা কিন্তু ঠিক এইভাবে আমি টুকরো করে নেব। দেখুন আপনারা, একদম কিন্তু কুচি কুচি করে নেব যতটা সম্ভব। তো এইভাবে কিন্তু কুচি কুচি করে সবগুলোই নিয়ে নেব, ঠিক এইভাবে যতটা আর কি সম্ভব নিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন কিভাবে আমি নিচ্ছি। তো এইভাবে নেবেন একদম ছোটো ছোটো টুকরো করে, তাহলে কিন্তু ভালো হবে। তো এটা এক সাইডে রাখবো, আর যতটা মানে টুকরো হয়নি তত হাত দিয়ে কিন্তু টুকরো করে নিলাম। ওটা এক সাইডে রাখার পর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম জল, হাফ কাপের মতো দিয়ে দিলাম হচ্ছে এটা কিন্তু সাবু দিয়ে খুব ভালো করে নাড়িয়ে সাবুটাকে সেদ্ধ করে নেব, যাতে সাবুটা বেশ ভালো সেদ্ধ হয়। তো হাফ কাপের মতো যেহেতু সাবু আছে, আপনারা যখন বেশি তৈরি করবেন তো সাবুর পরিমাণটা একটুখানি বাড়িয়ে দেবেন। ওটা সেদ্ধ করার পর এই ছাঁকনির মধ্যে ছাঁকনিতে নামিয়ে কিন্তু একেবারেই ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, তাহলে না সাবুটা একদম স্বচ্ছ থাকবে কাচের মতো। তারপর তরমুজটা এক সাইডে রাখার পর ওই পাত্রে দিয়ে দিলাম একদম ঘন কড়া দুধ, সেটা কিন্তু গরুর দুধ, উনানে জাল দেওয়া, সেটা খুব ভালো লাগবে খেতে। এরপর দিয়ে দিলাম হচ্ছে তরমুজের জুস, তারপরে দিয়ে দিলাম সাবুটা, এরপর কুচি করা যে তরমুজ সেটা, আর তার সাথে কিন্তু এইখানে কিছুটা ড্রাই ফ্রুটস, সেটা ছিল কিশমিশ আর কাজু, আর তার সাথে কিন্তু চিনির পরিবর্তে আমি এইখানটা রসগোল্লার যে রস সেটা দিলাম। তো রসগোল্লার রস দিলে খেতে আরও কিন্তু ভালো লাগে। তো আপনারা চিনির বদলে এটা কিন্তু ব্যবহার করতে পারেন বা মধুটা ব্যবহার করতে পারেন, তাতেও ভালো হবে। এরপর গ্লাসে কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এরপরে আরও একটু দিয়ে দিলাম সাবু তার উপরে, এরপর আরও কিন্তু দিয়ে দিলাম কুচি করা তরমুজ। তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। আর কিছুটা উপরে বেশ সুন্দর করে সাজিয়ে দিলাম হচ্ছে এইখানটায় কাজু আর কিশমিশ কুচি করা। ব্যাস, আমার কিন্তু মহব্বতই শরবত একেবারেই রেডি। আপনারা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ সুন্দর হয়, একেবারেই কিন্তু টেস্টি। আর এতটাই টেস্ট হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। এই কিন্তু গরমে একবার হলেও এইভাবে বানিয়ে আপনারা দেখতে পারেন বা অতিথি আপ্যায়নটা দারুণ। যদি আপনারা বানিয়ে দেখেন তাহলে জানাতে ভুলবেন না কেমন হয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।